নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। এই ইলিশ মাছের রেসিপিটা গরম গরম ভাতের সাথে খুবই জমে যাবে। এর আগে আমি ইলিশ মাছের ভিডিও অনেকটাই শেয়ার করেছি তোমাদের সাথে, আজকে একটু অন্যরকমভাবে ইলিশ মাছের ভিডিওটা করবো। বন্ধুরা, ইলিশ মাছের দেড়শো রকম পদ রান্না হয়, তার মধ্যে আমি একটা পদ আজকে রান্না করে তোমাদের দেখাবো। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখি। ইলিশ মাছের রেসিপি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি পাঁচ থেকে ছবার। এখন ইলিশ মাছটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা লঙ্কার গুঁড়ো নাও ব্যবহার করতে পারো। এখানে এখন আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তবে লঙ্কার গুঁড়োটা মাছের মধ্যে মাখালে মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। মাছের গায়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পনেরো মিনিট সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো উপর থেকে হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেলা করা। এখন কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে এক মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেবো। একটু কড়া করে ভাজতে হবে যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে। বেশ ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নিলাম। এখন আমি বেটে রেখেছিলাম সর্ষে বাটা, আমি দিয়ে দেবো। সর্ষেটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো তেলের সাথে, তেল, কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে। এখন এক মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নেবো এই সর্ষেটাকে দিয়ে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, তোমরা পারলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। সর্ষেটাকে দিয়ে আমি সর্ষে, কাঁচা লঙ্কা, কালো জিরে আমি দু মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেবো শুকনো মশলা। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা বন্ধুরা তোমরা বুঝিয়ে দেবে, যে যেমন ঝাল খাবে সেদিকে লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো ওপর থেকে পরিমাণ মতন জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। খুব ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। এখন আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে নাড়িয়ে চিড়িয়ে কষিয়ে নেব, যাতে ঝোলটা ভালো মতন ফুটে যায় আর মশলা থেকে কাঁচা গন্ধগুলোও চলে যায়। বেশ চার মিনিট পাঁচ মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিলাম, আর মশলাটাকে কাঁচা গন্ধ চলে গেছে আর ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখানো মাছটাকে আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। বন্ধুরা, তোমরা তো ইলিশ মাছ অনেক রকমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখেছো, একবার এভাবেই তৈরি করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে একদম ফাটাফাটি লাগবে খেতে। মাছটাকে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার উপর থেকে আমি নুন। এভাবে মাছ রান্না করলে খেতে খুবই দারুণ লাগে। এবার মাছটাকে আমি নাড়িয়ে চিড়িয়ে দেবো।
সাবধানে নাড়াচাড়া করবে, নয়তো মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে, যেহেতু ইলিশ মাছ খুবই নরম হয়। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে আরেকটু জল, যেহেতু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিট। এতে কী হবে, ইলিশ মাছটা ভেতর থেকে বয়েলও হয়ে যাবে আর ভালো মতন সিদ্ধও হয়ে পরে আবার আমি ঢাকাটা খুলবো। ঝোলটা অনেকটা কমে গেছে আর মাছটা ভালো মতন ফুটেও গেছে। আমি ঝোলটাকে আবারও নাড়িয়ে চড়িয়ে দিলাম, খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখনও মাছটা আমি দু থেকে তিন মিনিট ফুটতে দেবো। ইলিশ মাছের যে একটা ফ্লেভার আছে সেটাই অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। প্রায় দু তিন মিনিট পরে আবারও আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। এরই ফাঁকে যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। যেহেতু ইলিশ মাছের সর্ষে ঝাল, তাতে ইলিশ মাছের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো সর্ষে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল ইলিশ মাছের আমার সর্ষের তেল ঝাল। এখন এটাকে আমি লাগিয়ে নেবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ তেল ঝাল। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে আরও মজাদার। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর সর্ষের তেলের যে ফ্লেভারটা খেতে চমৎকার লাগে। মাছ খেতে হবে না, তেল সর্ষে দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।